আপনি কি জানেন বাংলাদেশ সামরিক, অসামরিক, বেসামরিক বাহিনী ও আধা সরকারি সংস্থা কিভাবে কাজ করে? কে কাকে নিয়ন্ত্রণ করে? যদি না জানেন তবে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আপনাকে এমন কিছু তথ্য জানাবো যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সামরিক বাহিনী রাষ্ট্র প্রতিরক্ষা ও যুদ্ধের জন্য গঠিত। সামরিক বাহিনী বলতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে বোঝানো হয়। এদের মূল কাজ হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, প্রতিরক্ষা প্রস্তুতি বজায় রাখা এবং জরুরি প্রয়োজনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। সামরিক বাহিনী নিয়ন্ত্রণ হয় বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এবং সামরিক বাহিনীর প্রধান স্বয়ং বাংলাদেশের রাষ্ট্রপতি। আইন শৃঙ্খলা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করা অসামরিক বাহিনীর প্রধান কাজ। অসামরিক বাহিনী বলতে Bangladesh police, RAB, Ansar, B G B, coast guard ও ফায়ার সার্ভিসকে বোঝানো হয়। অসামরিক বাহিনী নিয়ন্ত্রণ করে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। বেসরকারি বাহিনী মূলত সরকার পরিচালনার জন্য কাজ করে থাকে। এর অন্তর্ভুক্ত প্রশাসনিক কর্মকর্তা যেমন সরকারি শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, ব্যাংক কর্মকর্তা, বিভিন্ন সরকারি অধিদপ্তরের কর্মচারী ইত্যাদি। এবং এই বেসামরিক বাহিনী নিয়ন্ত্রণ করে বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারি অধিদপ্তর থেকে। আধা সরকারি সংস্থা বলতে Bangladesh bank, Petro Bangla, railway, B R T C, basic ইত্যাদি সংস্থাকে বোঝানো হয়। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। অসামরিক বাহিনী নিয়ন্ত্রিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। অসামরিক বাহিনীর মধ্যে পুলিশ বাহিনী আইজিপি নিয়ন্ত্রণ করে থাকে। অন্যদিকে র‍্যাব, পুলিশ ও সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত, তবে নিয়ন্ত্রিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। বিজিবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, তবে সেনাবাহিনী দ্বারা পরিচালিত। বেসামরিক প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় ও অন্যান্য মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, এত বাহিনী একসঙ্গে কাজ করে কিভাবে আর কার ক্ষমতাই বা কতটুকু? সর্বোচ্চ সামরিক ক্ষমতার অধিকারী হলেন রাষ্ট্রপতি। সেনাবাহিনীর চিফদেরকে নিয়োগ এবং জরুরি অবস্থায় বেসামরিক আইন জারি করতে পারেন। প্রতিরক্ষা ও রাষ্ট্র মন্ত্রণালয়ের সরাসরি তদারকি করতে পারেন এবং সামরিক ও অসামরিক বাহিনীর কার্যক্রমে চূড়ান্ত সিদ্ধান্ত দেন। সংসদ ও আইন প্রণেতাদের ভূমিকা প্রতিরক্ষা বাজেট নির্ধারণ এবং বাহিনীগুলোর জন্য আইন প্রণয়ন করা।
অনেকেই জানতে চান আমাদের দেশের বাহিনীগুলো বিশ্বের অন্যান্য দেশের তুলনায় কেমন। আপনাদের সুবিধার্থে একটি চার্ট দিয়ে দিলাম, আশা করি আপনারা এ ব্যাপারে অনেকেই ধারণা পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওতে সামরিক, অসামরিক ও বেসামরিক বাহিনী সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। কোন বাহিনীর জীবনযাত্রা আপনার বেশি আকর্ষণীয় মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।